হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে ছোট্ট একটি গার্ডেন আপডেট নিয়ে হাজির হলাম। তো দেখতে পাবেন আমার কি কি হয়েছে এই কিছুদিনের মধ্যে উন্নতি, সেইটাই। যারা বাগানি, আমরা অল্প স্বল্প গার্ডেনে কাজ করেই একটু সফলতা পেলে আমরা খুব আনন্দ পাই। তো যারা ব্যাকয়ার্ড গার্ডেন করেন তাদের আনন্দ তারাই একমাত্র বুঝবে। তেমন কোনো কিছুই না, তাতেই আমার আমি খুশিতে আত্মহারা। এই যে আমার গার্ডেনে এই অল্প কিছুদিন ধরে এই যে ডাঁটাগুলো বুনেছিলাম, তো এখন এগুলো একটু বড় হচ্ছে, দেখে খুবই ভালো লাগতেছে। কি বলবো আর, ডাঁটার উপরে এইভাবে হাত বিছিয়ে দিলে ডাঁটার গ্রোথ নাকি খুব ভালো হয়। লন্ডন থেকে আমার একটা প্রিয় বোন ভিডিও ব্লগ করেন, তো উনি সবসময় এইভাবে বলে যে উপর দিয়ে হাতিয়ে দিবেন, বেশি বেশি করে হবে আপনার ডাঁটা। পরিষ্কার নিড়ানি দেওয়ার পরে তো বড়গুলো তুলে ফেলবো, আজকে তুলবো না, আমার আগামীকাল ইনশাল্লাহ চেষ্টা করব তোলার। একটু বড় হয়ে নেই, তো চার পাঁচ ইঞ্চি হয়েছে। তো ডাঁটা গাছের এতটুকুনি আপডেট। আর ওই পাশটিতে লেটে দিয়েছিলাম, সেগুলো বড় হচ্ছে যে মাশাল্লাহ। এগুলো এগুলো আমি সিলেট থেকে এনেছিলাম। এগুলো একটু কাইন্ড অফ লাল লাল টাইপের, মনে হয় খেতে ভালো হবে টেস্ট। আর এই বেডটিতে আমি এই যে আইল ধরে বরবটি বীজ বুনেছিলাম, তো মাশাল্লাহ বরবটি গাছগুলো কিন্তু তরতর করে উপরের দিকে যাচ্ছে। এই যে প্রত্যেকটা গাছ, কিছু গাছ পরে উঠেছে, সেগুলো উঠতেছে ওই পাশটাতে। আর এই সাইডেরগুলো দশ বারোটা গাছ উঠে গেছে অলরেডি, এই যে উপরের দিকে চলে গেছে। আর মাটিতে যেখানে সেখানে হয়ে আছে বীজ পড়ে পড়ে। প্রত্যেক বছরই এইভাবে নিজে নিজেও প্রচুর গাছপালা ওঠে। আর চারা তো মানে আলাদা পটে আমি বুনেই থাকি বীজ। তো আপনাদের সাথে আরেকটু শেয়ার করছি, আমি পুঁইশাক গাছ দিয়েছিলাম একটি বেড়ে, সেটাও আমার এই পাশেই, সেই বেডটাতে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পুঁইশাক গাছগুলো মাশাল্লাহ, এই যে উন্নতি।
এগুলো বড় হচ্ছে ইনশাল্লাহ। আর এই সবুজ পুঁইশাকটা শীতে সহনীয়, লাইক থার্টি ডিগ্রি টেম্পারেচারও মারা যায় না থার্টি ফোরটি ডিগ্রিতে, কিন্তু দেশি পুঁইশাকগুলো ফোরটি হলে একদম নেতিয়ে যায়। এই সবুজটা বেশ অনেক দিন ভালো থাকে, ফোরটি থার্টি এরকম পর্যন্ত ভালো থাকে, শীত সহনীয় এই সবুজ পুঁইশাকটা আমার আলহামদুলিল্লাহ। এটা সার্ভাইভ করলেই হয় এগুলো ইনশাল্লাহ, বড় হচ্ছে বোঝা যাচ্ছে। আর এই পাশটিতে আমি মরিচের চারা দিব, তো কিছুটা দিন অপেক্ষা করছি। মরিচ গাছগুলো আমি আরেকটু বড় করেই লাগিয়ে দিব আর কি। আর সেই সাথে আমার ধনিয়া গাছগুলো উঠিয়ে ফেলবো, এক সপ্তাহ যাক। তো মাটিটা রেডি একদম, আরও কিছু গোবর সার অ্যাড করব এটার মধ্যে। আরেকটা সুখের কথা, আমার গাছে ফলন এসেছে। এই যে ধুন্দল, ধুন্দল কিন্তু এই যে ফুল নিয়ে বের হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ধুন্দল ধরে গেছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। প্রত্যেকটা ডগায় ডগায় ধুন্দল আছে, এই যে তো ধুন্দল চলে আসছে, এই যে ধুন্দল। আর আমার বড়ই গাছটা এই তো সার্ভাইভ করছে। আগাগুলোতে আমি যে কাপড় দিয়ে ঢেকে দিয়েছিলাম, চাপে মরে গেছে আর কি। যাই হোক, এটা বেঁচে গেছে গাছটা আমার। গাছের গোড়াতে একটা জিনিয়া ফুল গাছ দিয়েছি, ফুলে জিনিয়াতে ফুল চলে আসছে, কলি এই যে ফুটে যাবে কিছুদিনের মধ্যেই। প্রজাপতির আনাগোনা খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এই সময়টাতে প্রচুর পরিমাণে প্রজাপতি আসে। তো যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগছে একটা কমেন্ট করবেন অবশ্যই, ভালো লাগলে লাইক দিবেন সবাই। সবার কাছে অনুরোধ, আমার ডাটাগুলো দেখে আমার আমি আনন্দে আত্মহারা। যতটুকুনি হয়েছে কি যে ভালো লাগছে আমি বুঝাতে পারবো না, এত সুন্দর। আরও দেখাচ্ছি আপনাদেরকে, আমার আরেকটি বেডে ডাটা গাছ দিয়েছি, এখানে একটু বসে বসে ভিডিও করলাম। এই যে এগুলো সিলেট থেকে এনেছিলাম, এই ডাটাগুলো ভালো হবে খেতে, একটু লাল টাইপের বডিটা দেখলাম। আর প্রচুর সিম গাছ নিজে নিজে উঠেছে। সিম গাছ এবছর আমি লাগাইনি এখনো, এটাও নিজে নিজে, এটাতে গত বছরের সিম গাছ বিচি পড়ে উঠেছে, তো এটাও তরতর করে বড় হয়ে গেল মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিক। আগাগুলো ভেঙে দিয়েছিলাম, যার জন্য ডগা বের হচ্ছে। আমার প্ল্যান হচ্ছে আমি অগস্টের মাঝামাঝিতে আমি সিমের বিচি রোপণ করব। তাহলে মানে এই অবস্থায় ফুল ধরবে ঠিকই, ফুলগুলো ঝরে যাবে। আমাদের এক সপ্তাহ পর থেকে হিট শুরু হয়ে যাবে। তো এই প্রচণ্ড হিটে আমাদের ফুলগুলো টিকে না সিমের। এই জন্য প্রতি এই বছরেই অযথা পানি দিয়ে যাই যত্ন করি, কোনো লাভ হয় না। সেপ্টেম্বর মাসে যে টিকে। তো চিন্তা করলাম যে আমি অগাস্ট বা জুলাইয়ের শেষে সিমের বীজ বুনে দিব আর কি। তো যেগুলো উঠে গেছে উঠে গেছে, ওগুলা থেকে যা পাবো তাই খাবো। এই যে আমার পুঁইশাকের ব্যাটটা কেমন হলো, একটা একটা স্টিক ধরিয়ে দিব তাতেই। এবারে মাচাতে আর পুঁইশাক গাছ উঠাচ্ছি না, সেই মাচাতে আমি দিব লাউ গাছ। এবারে এই প্ল্যান আমার রাসবেরি হয়েছে, ব্ল্যাক ব্ল্যাকবেরি সরি, এই যে ফুলও আসতেছে আরও, আমার একটা প্রিয় ফল জাম গাছটি। আরও চারা টারা অনেক কিছুই আছে আমার ইয়েতে। মাশাআল্লাহ আল্লাহুম্মা বারিক। টমেটো গাছে ফুল চলে আসছে। আর দেশ থেকে আনা কচু গাছগুলোতে লতি বের হবে হয়তোবা কিছুদিনের মধ্যেই। এই কচুগুলো খেতে খুবই সুস্বাদু। এবছর আমার গার্ডেনে অ্যাড হবে এই যে বড় একটি ফিগ ট্রি নিয়ে আসছি। এটার দাম পড়েছে seventy five dollar, but tax সহ এটা তিরাশি টাকা সামথিং পড়েছে। এই যে ও eighty nine dollar, seventy nine dollar sorry, so tax সহ পঁচাশি ডলারের মতো মনে হয়ে গেছে প্রবাবলি, বড় ফিগ গাছ যেহেতু। এখানটাতে আছে আমার লাউ গাছ, এগুলো উঠছে। আর ওই যে এখানে বাঙ্গি গাছ লাগিয়েছিলাম দেশ থেকে এনে, কোথায় লাগাবো জানি না, শুধু গাছ দেখলে মাথা গরম হয়ে যায়। যারা বাগানি তাদের তো এমনই হয়, আমার মতোই হবে আশা করি। আরেকটি ব্যাট দেখাচ্ছি আপনাদের সাথে, তারপরে ভিডিওটা এন্ড করবো, আর অন্যদিকে যাব না। এখানে আমার আলুর বাগান, আলু গাছ কিন্তু দুইটা আইল একদম রেডি হয়ে গেছে, হলুদ হলুদ পাতা, that means আলু তোলার সময়। আর সাথে বতুয়া শাক, এগুলো নিজে নিজেই উঠে প্রত্যেক বছর, বিচিও ছিটায় না, তারপরে উঠে যায়। এখানটাতে পরে লাগিয়েছিলাম আলু গাছগুলো, সেগুলো রেডি। আর এখানে আছে আমার প্রচুর পরিমাণে ডাঁটা শাক, বড় হচ্ছে খুবই দ্রুত গতিতে। এখন গরম পড়ে গেছে যেহেতু।
আর এখানে আছে কিছু আমার বেগুন, আর দিয়েছি এখানটাতে কচু। তো এগুলো হবে ইনশাল্লাহ। সুরমা কচু আর আছে মোড়া কচু বলে, নারকেলি কচু এটা। এই তো এতটুকুনি আজকের মতো। তো সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নেব। সামনে কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।